তুরস্কের গুরুত্বপূর্ণ শহর ইস্তাম্বুল আগে কনস্টান্টিনিবুল নামে পরিচিত ছিল চোদ্দশো তিপ্পান্ন সালে উসমানীয় সুলতান দ্বিতীয় মোহাম্মদ ওই শহরটি জয় করে ইতিহাসের পাতায় নিজের নাম লিখিয়েছিলেন এটি ছিল রুমান ভাইজান্টাইন সাম্রাজ্যের রাজধানী ইতিহাস থেকে জানা যায় চোদ্দশো তিপ্পান্ন সালের ছয় এপ্রিল থেকে উনত্রিশে মে পর্যন্ত অবরোধের সম্মুখীন হয় এরপর চূড়ান্তভাবে শহরটি ওসমানীয় সাম্রাজ্যের অধিকারে আসে তার পূর্বে মহান সেলজুক সুলতান এ শহরটি জয় করেছিলেন কিন্তু এর দখল ধরে রাখতে পারেননি তিনি কনস্টান্টিনেপুল বিজয়কে পনেরো বছরের মতো টিকে থাকা রোমান সাম্রাজ্যের সমাপ্তি হিসেবে চিহ্নিত করা হয় ওসমানীয়দের এই বিজয়ের ফলে ওসমানীয় সেনাদের সামনে ইউরোপে অগ্রসর হওয়ার পথে আর কোনো বাধা থাকল না খ্রিস্টানদের জন্য এই শোচনীয় পতন ছিল অকল্পনীয় বিজয়ের পর সুলতান মোহাম্মদ তার রাজধানী রাজধানীপোল থেকে সরিয়ে কনস্টান্টিনোপোল বা ইস্তাম্বুলে নিয়ে আসেন শহর অবরোধের আগে পরে শহরের বেশ কিছু গ্রিক ও অগ্রিক বুদ্ধিজীবী পালিয়ে যায় তাদের অধিকাংশ ইতালিতে চলে যায় এবং ইউরোপীয় রেনে সাহায্য করে অনেক ঐতিহাসিক বিশ্লেষক মুসলমানদের কনস্টান্টিনিউপুলের বিজয় ও মধ্যযুগের সমাপ্তি হিসেবে দেখেন এর আগে রোমান সম্রাট কনস্টান্টাইন কর্তৃক তিনশো সাল থেকে কনস্টান্টিনিপোল রাজধানী হিসাবে ব্যবহৃত হয়ে আসছিল পরবর্তী এগারো শতাব্দী যাবৎ শহরটি বেশ কয়েকবার অবরোধের সম্মুখীন হলেও বারোশো সালে চতুর্থ ক্রুসেডের সময় ছাড়া এটি কেউ দখল করতে পারেননি ক্রুসেডররা কনস্টান্টিনিপুলকে ঘিরে একটি অস্থায়ী ল্যাটিন রাষ্ট্র প্রতিষ্ঠা করে তবে সাম্রাজ্যের বাকি অংশ বেশ কিছু গ্রিক রাষ্ট্র বিশেষ করে নাইসিয়ান এপিরাস অটার বিভক্ত হয়ে পড়ে এই গ্রিকরা মিত্র হিসেবে ল্যাটিন শক্তির বিরুদ্ধে লড়াই করলেও বাইজেন্টাইন মুকুটের জন্যও নিজেদের মধ্য প্রতিযোগিতায় লিপ্ত হয় নাইসিয়ানরা বারোশো একষট্টি সালে অধিকার করে নেয় দুর্বল এই সাম্রাজ্যে অল্প পরিমাণে শান্তি বিরাজ করেছিল এরপর ল্যাটিন সার্বিয়ান বুলগেরিয়ান ও ওসমানীয় তুর্কিরা আক্রমণ করে তেরোশিচল্লিশ থেকে তেরোশো সাল পর্যন্ত স্থায়ী ব্ল্যাক ব্যাড বলে পরিচিত মহামারীতে শহরের প্রায় অর্ধেক অধিবাসী মৃত্যুবরণ করে এছাড়াও দুই শতাব্দী আগে ক্রুসেডারদের আক্রমণের ফলে অর্থনৈতিক ও আঞ্চলিক আধিপত্য কর্ম হওয়ার কারণে লোক সংখ্যা অনেক পরিমাণে কমেছিল ফলে চোদ্দশো তিপ্পান্ন সালে শহরটি বড় মাঠ দ্বারা পৃথক করা কিছু দেয়াল গেরা গ্রামে সমষ্টি ছিল পুরু শহরটির চারদিক পঞ্চম শতাব্দীর টিউটুসিয়ান দেয়াল দ্বারা ঘেরা ছিল চোদ্দশো পঞ্চাশ সাল নাগাদ সাম্রাজ্য কয়প্রাপ্ত হয়ে পড়ে এই সময় শহরের বাইরে কয়েক বর্গমাইল মারমারা সাগরের প্রিন্স দ্বীপ ও ও এর সাংস্কৃতিক কেন্দ্রে নিয়ে গঠিত ছিল চতুর্থ ক্রুসেডরদের ফলশ্রুতিতে ত্রিস্ট স্বাধীন টেভিজন সাম্রাজ্য কৃষ্ণ সাগরের উপকূলে ঠেকেছিল চোদ্দশো একান্ন চোদ্দশো সালে সুলতান দ্বিতীয় মোহাম্মদ তার পিতার উত্তরাধিকারী হন মাত্র উনিশ বছর বয়সী একজন তরুণ শাসক হিসেবে কতটুকু যোগ্য তা নিয়ে অনেকের মনেই প্রশ্ন ওঠে বলকান ও এজিয়ান অঞ্চলে তিনি খ্রিস্টানদের বিরুদ্ধে তেমন কোনো সফল ব্যক্তিত্ব হতে পারেন নাই বলে সবার ধারণা ছিল কিন্তু দিন যতই যেতে থাকে ততই তার প্রজ্ঞা ও কৌশল সবার সামনে স্পষ্ট হতে থাকে অভিনব রণকৌশল প্রয়োগ করে তিনি নিজেকে প্রমাণ করেন একজন যোগ্য শাসক হিসেবে সুলতান মোহাম্মদ সমুদ্রের দিক থেকে শহর অবরোধের জন্য একটি নৌবহর গড়ে তুলেন। এটি অংশত পেলিপোলির গ্রীক নাবিকদের নিয়ে গঠিত হয়েছিল উসমানীয়রা মাজারি আকারের কামান তৈরিতে দক্ষ একতা অবরোধের আগে সবারই জানাচ্ছে কিন্তু গোলাচুরার পাল্লা প্রতিপক্ষের ধারণার বাইরে চলে যায় অস্ত্রের ক্ষেত্রে উসমানীয়দের এই ক্ষমতা কোরবান নামক এক হাঙ্গেরিয়ান ব্যক্তির কারণে সম্ভব হয়েছিল তার নকশা করা একটি কামানের নাম ছিল শাহি এটির দৈর্ঘ্য ছিল সাতাশ ফুট আট দশমিক দুই মিটার প্রায় এক মাইল এক দশমিক ছয় কিলোমিটার দূরে চুরে মারা যেত এই কামান সুলতান মোহাম্মদ সমুদ্রের দিক থেকে শহর অবরোধের জন্য বেশ কয়েকবার চেষ্টার পরও বালতুগুলের অধীন উসমানীয় নৌবহরগুলো যখন গোল্ডেন হর্নে প্রবেশ করতে পারছে না তখন অভিনব মাথায় আসে সুলতান মুহাম্মদের তিনি গোল্ডেন হর্নের উত্তরে গালাটার উপর দিয়ে চর্বি মাকানু কাটের একটি রাস্তা তৈরির আদেশ দেন অর্থাৎ স্থলপথে নৌকা চালানোর অবিশ্বাস্য ঘটনা জাহাজগুলোকে টেনে গোল্ডেন হর্নে নিয়ে যাওয়া হয় ফলে ভাইজেন্টাইনদের মনোবল ভেঙে যায় আঠাশে এপ্রিল রাতে উসমানীয় জাহাজগুলো ধ্বংস করার একটা চেষ্টা চালানো হয় কিন্তু উসমানীয়রা পূর্বে সংকেত পাওয়ায় খ্রিস্টান বাহিনী ব্যাপক ক্ষতিগ্রস্ত হয় এবং পিছু হটে। এভাবে নানা ঘটনা পরিক্রমায় মুসলমানদের হাতে পতন হয় কনস্টান্টিনিউপোল শুরু হয় ইস্তাম্বুলের নতুন ইতিহাস